আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আলোচনা করব আইফোনের upcoming phone iPhone S E four অথবা সিক্সটিন ই নিয়ে। তো এই ফোনটিতে কি কি নতুন থাকছে এবং এর দাম কিরকম হতে পারে বাংলাদেশে, সকল কিছু নিয়েই কিন্তু আজকের ভিডিওতে আমি আলোচনা করব। ভিডিওটি একটু স্কিপ করবেন না, কেননা যদি স্কিপ করেন তাহলে অনেক কিছুই কিন্তু মিস হতে পারে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। প্রথমেই কথা বলি ডিজাইন নিয়ে। iPhone S E four নাকি দেখতে অনেকটাই আইফোন ফোরটিনের মতোই হবে, মানে পুরনো বাটন ডিজাইন বাদ দিয়ে একদম ফুল স্ক্রিন নচ ডিসপ্লে হবে। লিক অনুযায়ী এই ফোনে থাকবে অ্যালুমিনিয়াম ফ্রেম এবং গ্লাস ব্যাক, ঠিক আইফোন ফোরটিনের মতো। একটি মাত্র ক্যামেরা থাকবে ব্যাকে, ঠিক যেমন আইফোন এক্স আর এ ছিল। এবার আসি ডিসপ্লের কথায়। আইফোন এবার এসই সিরিজে এলসিডি বাদ দিয়ে ওলেড ডিসপ্লে দিতে পারে। সম্ভাব্য ডিসপ্লে স্পেসিফিকেশন অনুযায়ী বলা হচ্ছে সিক্স পয়েন্ট ওয়ান ইঞ্চির ওলেড ডিসপ্লে থাকতে পারে। ঠিক এবারও অ্যাপেল তাদের এই মোবাইলটিতে সিক্সটি হার্জের ডিসপ্লে দিচ্ছে এবং তার সাথেও সুপার রেটিনা এক্সডিআর প্যানেল এবং টুয়েলভ হান্ড্রেড নিটস ব্রাইটনেস থাকবে এবং তার সাথে অবশ্যই আপনারা ফেস আইডি সাপোর্ট পাবেন। মানে iPhone এসই সিরিজ এবার সত্যি প্রিমিয়াম হতে চলছে। অ্যাপেল এবার এসই সিরিজে বড় ধরনের আপগ্রেড দিচ্ছে। iPhone S E four এ থাকবে আইফোন ফোরটিনের মতোই ডিজাইন, কিন্তু আসল মজা লুকিয়ে আছে এর হার্ডওয়্যারে। বিভিন্ন লিকস ও রিউমার্স অনুযায়ী বলা হচ্ছে এবার অ্যাপেল তাদের এসই সিরিজে ব্যবহার করতে পারে অ্যাপেলের latest processor A eighteen bionic chip. এই প্রসেসরটি কিন্তু বর্তমান সময়ে আইফোন সিক্সটিনে ব্যবহার করা হয়েছে। বিভিন্ন লিকস ও রিউমার্স অনুযায়ী বলা হচ্ছে যে অ্যাপেল ইন্টেলিজেন্ট এবার এসই ফোর এ ব্যবহার করা হতে পারে, যার কারণে অ্যাপেল তাদের এই ফোনটিতে এইট জিবি র্যাম ব্যবহার করতে পারে। iPhone S E four সিরিজে এবার বলা হচ্ছে একটিমাত্র সেন্সর ব্যবহার করা হবে, ঠিক যেমন এসই থ্রিতে ব্যবহার করা হয়েছে। এই সেন্সরটি হবে ফোরটি এইট মেগাপিক্সেলের। একটি সেন্সর থাকার সত্ত্বেও আপনারা চাইলে কিন্তু digitally two X three X zoom করে পোর্ট্রেট তুলতে পারবেন। তার সাথে অবশ্যই আপনারা কিন্তু এই সেন্সর দিয়ে ফোর কে সিক্সটি এফপিএস এ কিন্তু দারুণ স্টেবল ভিডিও রেকর্ডিং করতে পারবেন। কিন্তু কষ্টের ব্যাপার একটাই, দুই হাজার পঁচিশ সালে এসেও এই ফোনটিতে একটি মাত্র সেন্সর ব্যবহার করা হবে। আবার এই কথাটাও মানতে হবে, আইফোনের এই সিরিজটা কিন্তু একটা বাজেট ফ্রেন্ডলি সিরিজ তাদের অনুযায়ী। এবং তার সাথে আরো একটি গুরুত্বপূর্ণ কথা যে ফ্রন্ট ক্যামেরা হিসেবে ব্যবহার করা হতে পারে টুয়েলভ মেগাপিক্সেলের একটি ক্যামেরা। এখন আসা যাক iPhone S E four বা সিক্সটিন ই এর ব্যাটারি সম্পর্কে। যদিও এখনো কোনো অফিসিয়াল কিছু জানা যায়নি, বিভিন্ন সূত্র অনুসারে বলা হচ্ছে যে নতুন মডেলের বড় ধরনের একটা আপগ্রেড চলে আসতে পারে। যেমন এসই থ্রিতে ছিল দুই হাজার আঠারো এমএএইচ এর ব্যাটারি, সেই হিসেবে এবার ব্যবহার করা হতে পারে বত্রিশশো উনআশি এমএএইচ এর ব্যাটারি। কিন্তু বিশাল একটা ডিফারেন্স হবে ব্যাটারির ব্যাপারে। অ্যাপেল যদি সত্যি এত বড় ধরনের ব্যাটারিতে আপগ্রেড আনে, বলা যায় যারা আপনারা কম্প্যাক্ট ফোনের সাথে ভালো ব্যাটারি লাইফ চান তাদের জন্য কিন্তু এটা একটা ভালো অপশন হতে পারে। এবং এতে সম্ভবত থাকতে পারে ইউএসবি সি ফাস্ট চার্জিং এবং বিশ ওয়াটের বা তারও বেশি power support. iPhone S E four এ কিন্তু ব্যাটারি পারফরমেন্স আশা করা হচ্ছে ভালো থাকবে, কারণ এতে A eighteen bionic chip ব্যবহার করা হবে, যা ব্যাটারি অপটিমাইজেশন আরো ভালো করবে। তো iPhone SE four কি এবার ব্যাটারি নিয়ে আমাদের আশারও পূরণ করতে পারবে? আপনার কি মনে হয়? আপনার মতামতটি অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। এবার আসা যাক সবথেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্নে, সেটি হচ্ছে iPhone SE four কবে লঞ্চ হতে পারে এবং এর প্রাইস কেমন হবে। মূলত প্রথমে আসি প্রাইস নিয়ে। iPhone SE four বিভিন্ন রিপোর্ট অনুযায়ী বলা হচ্ছে এর লঞ্চের সময় প্রাইস হতে পারে চারশো নিরানব্বই ডলার, অর্থাৎ বাংলাদেশে যদি এর প্রাইস হয়ে দাঁড়ায় প্রায় পঞ্চাশ থেকে পঞ্চান্ন হাজার টাকার মতো হতে পারে। এবং এর রিলিজ ডেট হিসেবে বলা হচ্ছে উনিশ ফেব্রুয়ারি, কেননা অ্যাপেলের বর্তমান সিইও টিম কুক তার অফিসিয়াল এক্স পোস্টের মাধ্যমে জানিয়েছেন উনিশ ফেব্রুয়ারিতে তাদের নতুন একটি প্রোডাক্ট লঞ্চ হতে পারে এবং বর্তমান সময়ে তাদের নতুন যদি কোনো প্রোডাক্ট হয়ে থাকে সেটি হতে পারে iPhone SE four. আজকের ভিডিওটি ছিল এই পর্যন্ত। এই ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন এবং এরকমই ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশে বেল নোটিফিকেশনটি অল করে দিবেন এবং যাদের কাছে এই ভিডিওটি ভালো লাগছে তারা অবশ্যই লাইক, কমেন্ট, বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।